আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টির আইপিএস ডিসপ্লে যেটা বা কপি যে ডিসপ্লেটা বলেন, সেই ডিসপ্লেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই ডিসপ্লেগুলো এই ডিসপ্লেটা কিন্তু ফ্রেম সহ ডিসপ্লে ভিউয়ার্স, এটা কিন্তু ফ্রেম সহ ডিসপ্লে এবং এটা তুলনামূলকভাবে আই আপনার হাই কোয়ালিটি বা অরিজিনাল যে ডিসপ্লেটা আছে এইটা এটা থেকে কিছুটা পারফরমেন্সের দিক থেকে একটু পিছিয়ে থাকবে। এবং এটা সাইড বেজেল যেটা আছে, সাইড বেজেলটা কিন্তু আপনার হচ্ছে একটু মোটা হবে। হাই কোয়ালিটির যে ডিসপ্লেটা আছে এটার তুলনায় কিন্তু একটু মোটা হবে, যেহেতু এটা আইপিএস ডিসপ্লে এবং পারফরমেন্স অ্যাভারেজ। এটা যারা নর্মাল ইউজ করেন ফোন তারা আসলে এটা নিতে পারেন, এটা বাজেটের ভিতরে আছে। তো এই এটার হচ্ছে আপডেট প্রাইস কিন্তু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন ভিউয়ার্স, আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে সেখান থেকে নিতে পারেন, আর চাইলে সরাসরি আমাদের শপে এসেও প্রোডাক্টটা সার্ভিস করে নিতে পারেন। আমাদের উন্নত টেকনিশিয়ান এবং সার্ভিস সেন্টার আছে যাদের মাধ্যমে আপনি সার্ভিস করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।